ঠিক। এই যে আমার আম্মু, এটা ইশরাতের দাদার রুম। এখানে ইশরাত শুয়ে থাকে, দাদার সাথে গল্প করে। তো দর্শক, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট করে, লাইক করে জানিয়ে দেবেন। আর এখন আপনার এই রান্নাঘরে আসলাম। এই ইলিশ মাছ আজকে রান্না করবে, ইলিশ মাছটা দেখায়। আর আমার মেয়ের জন্যে খিচুড়ি না ডাউল? ও, আজকে দুপুরের ডাউল খাওয়া হবে এই ইলিশ মাছ দিয়ে, সেই কারণে আপনাদেরকে দেখাতে পেরে আমার ভালো লাগছে।
ডাউল রান্না।
তো আমার মেয়েটা সবসময় আমাকে ই করছে, দেখছে যে বাবা কোথায় যাচ্ছে, তো আমার সাথে আড্ডা দিচ্ছে। ইশরাত, তোমার রুমটা দেখাও তো একটু। ইশরাতের রুম দেখাবে এখন দর্শক আমাদের, দেখুন। চলো ইশরাত, তোমার রুমটা দেখাও। এই যেটা হলো ইশরাতের রুম। হ্যাঁ, ইশরাত এখানেই রাত্রে ঘুমায়, দুপুরে ঘুমায়, আর টিভি দেখে। এই যে এটা টিভি দেখে ইশরাতের। ইশরাতের আগেরকার আমলের দাদির খাট, দাদা দাদা দাদির খাট। আপনাদেরকে দেখাতে পেরে ভালো লাগছে। তো দর্শক, আজকে আমার এই ইউটিউব চ্যানেলে বিতু টিভিতে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট করে জানিয়ে দিবেন। কি হচ্ছে, কি হচ্ছে? তুমি জানি কিভাবে? আচ্ছা ইশরাত, তোমার বাবার নাম কি? জোরে বলো। বলতে পারে, আমার মা আমাকে বলতে পারে, আমার নামটা বলতে পারে, এর জন্য আমার ভালো লাগছে। তো দর্শক, আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে লাইক দিয়ে দিবেন কেমন হচ্ছে। যে ইশরাতের রিক্সা, এদিকে আসো। এই যে ইশরাতের রিক্সা, ইশরাতের খেলনাপাতি আপনারা একটু ভালো করে দেখেন। ইশরাতের চেয়ার। আর আমার এই বিতু টিভি ইউটিউব চ্যানেলটা অনেক বছর পরে, এক বছর পরে ফিরে পাইছি, এই জন্য আমি ভিডিও নতুন নতুন আপলোড দিতে পারছি। তো আমার এই ইউটিউব চ্যানেলটা ই হয়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, পরে আমাদেরই এক ছোট ভাই রবিন এটা ঠিক করে দিছে। তো দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো? এটা আমার বাবার রুম, এই যে বাবা এখানে শুয়ে থাকে, বাবার ড্রেসিং টেবিল, আবার আলমারিও আছে, কাঠের আলমারি, টিভিও আছে, টিভিও আছে। বাবা, আমার আব্বা সবসময় খবর দেখে আর নামাজ পড়ে। দেখি বাবা
বিয়ে খাবো।
কি খাবে?
বিয়া বিয়া।
আচ্ছা, তো দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করে জানিয়ে দিবেন। আর বিতু টিভি নতুন নতুন ভিডিও দেখেন। হ্যাঁ আসো। আমার মেয়ে খুব সুন্দর করে হাসতে পারে, আমার ভালো লাগলো দেখতে। তো দর্শক, আপনারা ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।